হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ব্লগে আছে আমার ছেলের বৌভাত। তো এই যে আমি বসে আছি, আমার সামনে আমার নতুন বৌমা, সে এখন পার্লারে যাচ্ছে সাজার জন্য। এদিকে সব মেহমানরা চলে আসছে, খাওয়া দাওয়া আয়োজন শুরু হয়ে গেছে। এই যে বাবুর্চি এখান থেকে রান্না বাড়া কমপ্লিট, মেহমান সব বসে গেছে খাবার জন্য। তো এখানে সব দেখাশোনা করা হচ্ছে কে কী কী কীভাবে খাচ্ছে। এই যে শেষে আমি বসছি, আমি আমার ভাই বউ, দুটো ভাই বউ, ছেলে ছেলের বন্ধুরা, মানে আমার বাসার আত্মীয় স্বজনরা সব আসে। তো এই যে দেখেন আমার বৌমা রিসেপশনে বসা, পাশে আমার বোনের ছোট মেয়েটা, সবরা ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এক এক করে সব বোর বন্ধু বান্ধব আসছে, ছেলের বন্ধু বান্ধবরা সব আসছে। এই যে আমার ছেলে, এই যে আমার বৌমা, এদের পাশে এই যে ছেলের বন্ধু, এই যে আমার বোনের মেয়ে, এই যে আমি, আমার ছোট বোন, আমরা দুইটা মাত্র বোন পাশাপাশি দাঁড়িয়ে আছি। তো এই যে এই যে আমার বোনের মেয়ে, যে ছেলের বন্ধু, সব গিফটের ওখানে বসছে ওরা গিফটের জায়গায়। সব লোকজন আসছে, সব বউকে দেখছে। আমার ভিডিও আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।